ওরে আমরা হইলাম উপজাতি, কুচে মাইরে খাই, আমরা কুচে মাইরে খাই।
আমরা কুচে মাইরে খাই, আমরা কুচে মাইরে খাই।
ওরে আই নদী রে, জয় নদী রে, কুবাত রে, আই রে তোরা আই, এই আমরা কুচে ধরতে যাব।
আমরা কুচে মাইরে খাই, আমরা কুচে মাইরে খাই।
ওরে সকাল সন্ধ্যা কুচে মাইরে বাজারেতে তুলে, চাউল ডাউল কিনে আমরা বউ বেটি রে পালি, আমরা বউ বেটি রে পালি।
আমরা কুচে মাইরে খাই, আমরা কুচে মাইরে খাই।
ওরে আই নদী রে, জয় নদী রে, আই রে তোরা আই, এই আমরা নদীর মাঝে যাব। নদীর মাঝে যায় আমরা কুচে আনা ধরবো, সেই কুচা বিক্রি করিয়া চাউল ডাউল কিনবো, আমরা নদীর মাঝে যাব।
আমরা কুচে মাইরে খাই, আমরা কুচে মাইরে খাই।
ওরে আমরা হইলাম উপজাতি, সুখের সীমা নাই, নদী নালাতে যাইয়া কুচে ধইরা খাই, আমরা সুখের সীমা নাই।
আমরা কুচে মাইরে খাই, আমরা কুচে মাইরে খাই।